স্বাগতম গল্পলোকে। আজ আমরা নিয়ে এসছি এক নতুন রহস্য রোমাঞ্চ কাহিনী, রাজশাহীর রত্নরহস্য। লেখক ইঞ্জিনিয়ার জেড আর চৌধুরী। কলকাতা থেকে ঢাকা আর সেখান থেকে রাজশাহীর পথে আমাদের সঙ্গে চলুন এক রোমাঞ্চকর অভিযাত্রায়। চলুন শুরু করি আজকের গল্প। কলকাতার বাইশের দুই রজনী সেন রোডের সেই চেনা ফ্ল্যাট বাড়িটা। বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আমার অর্থাৎ অভিজিৎ রঞ্জন ভট্টাচার্যের মনটা আজ বেশ ভালো। সামনের মাসে আমার চোদ্দ বছর বয়স পূর্ণ হবে, আর কাকা মানে বিখ্যাত প্রাইভেট ডিটেকটিভ প্রমোদেশচন্দ্র ভট্টাচার্য আমাকে একটা নতুন ড্রোন কিনে দেবার প্রতিশ্রুতি দিয়েছেন। আমি সে ড্রোনের ক্যাটালগ দেখছিলাম আর ভাবছিলাম কবে সেটা হাতে পাব। কাকা তার প্রিয় ইজি চেয়ারে বসে একটা ধুলোমাখা পুঁথি পড়ছিলেন। তার তীক্ষ্ণ ধূসর চোখ দুটি পুঁথির হলদেটে পাতার উপর স্থির। দেখলে মনে হবে যেন তিনি এই জগতের বাইরে কোথাও চলে গেছেন। তার মনোযোগ ভাঙার সাহস আমার নেই। ঘরের কোণে একটা পুরনো গ্রামোফোনে বিথুভেনের হালকা সুর বাজছে। কাকার মেজাজ ভালো থাকলে কেবল এই সুরটা বাজে। এমন সময় দরজায় ডোরবেলের কর্কশ শব্দে আমার চমক ভাঙল। কাকা বই থেকে চোখ না তুলেই বললেন, অভি, দেখ তো কে এলেন। এই অসময় নিশ্চয়ই মধুবাবু ছাড়া আর কেউ নন। আমি দরজা খুলতেই ঝোড়ো হাওয়ার মতো ঘরে ঢুকলেন কাকার বন্ধু রহস্য রোমাঞ্চ লেখক মধুসূদন গুহ ওরফে মধুবাবু। তার গোলগাল চেহারা, চোখে মোটা ফ্রেমে চশমা আর হাতে একটা নতুন কেনা ইলিশ মাছ। ঘরে ঢুকেই তিনি ইলিশটা আমার হাতে দিয়ে বললেন, এই নে অভি, একেবারে পদ্মার ইলিশ, যেমন গন্ধ তেমন স্বাদ। আজ রাতে সর্ষে ইলিশটা জম্পেশ হবে। মধুবাবু তার বিশাল শরীরটা নিয়ে একটা সোফায় বসে পড়লেন এবং ঘোষণা করলেন, প্রমোদ, তোমার জন্য একটা দারুণ খবর আছে। কাকা বইটা বন্ধ করে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। তার চোখ দুটি যেন এক্স রে মেশিনের মতো, যা কেবল তথ্য নয়, তার পেছনের উদ্দেশ্যকেও পড়তে পারে। মধুবাবু গলা খাখারি দিয়ে বললেন, আমার নতুন উপন্যাস ঢাকার দানব সুপারহিট হয়েছে। বাংলাদেশের এক প্রকাশক আমাকে ওপার বাংলায় আমন্ত্রণ জানিয়েছেন একটা সাহিত্য সম্মেলনে প্রধান অতিথি হিসেবে। সমস্ত খরচ তাদের, আর তারা বলেছেন আমি চাইলে আমার দুজন সঙ্গীও নিয়ে যেতে পারি। আমার বুক ধক্কর করে উঠল। বাংলাদেশ! আমি কখনো যাইনি। গল্পে শুনেছি, টিভিতে দেখেছি, কিন্তু নিজে যাওয়ার কথা ভাবতেই গায়ে কাঁটা দিল।
কাকা শান্তভাবে বললেন, কবে যেতে হবে? এই তো সামনের সপ্তাহেই, দিন দশেকের জন্য। ঢাকা, তারপর রাজশাহী। রাজশাহীতে নাকি তাদের একটা বিশেষ চমক আছে। কি বলো, যাবে তো? মধুবাবু এমনভাবে বললেন যেন তিনি আমাদের এক বিরাট সুযোগ করে দিচ্ছেন। কাকা আমার দিকে তাকালেন। আমার চোখে মুখে তখন উত্তেজনার ছাপ স্পষ্ট। তিনি হালকা হেসে বললেন, আপত্তি কিসের? অনেকদিন কোথাও যাওয়া হয়নি। তাছাড়া বাংলাদেশের ইতিহাস আর প্রত্নতত্ত্ব নিয়ে আমার বরাবরই আগ্রহ, বিশেষ করে রাজশাহী অঞ্চলটা। দেখা যাক, মধুবাবুর দৌলতে যদি কিছু নতুন অভিজ্ঞতা হয়। আমি উত্তেজনায় লাফিয়ে উঠলাম। মধুবাবু বিজয়ী ভঙ্গিতে হাসলেন। তিনি বললেন, তাহলে তৈরি হয়ে নাও, আমরা যাচ্ছি বাংলাদেশে। আমার উপন্যাসের মতোই এক রোমাঞ্চকর ভ্রমণ হবে, দেখে নিও। তখন কে জানত মধুবাবুর কথাটা যে এইভাবে সত্যি হয়ে যাবে। একটা নিরীহ ভ্রমণ যে এমন এক জটিল রহস্যের জালে জড়িয়ে পড়বে তা আমরা স্বপ্নেও ভাবিনি। পরের কয়েকটা দিন খুব ব্যস্ততার মধ্যে কাটল। ভিসা, টিকিট আর গোছগাছ। কাকা তার দরকারি কিছু বই, একটা শক্তিশালী ম্যাগনিফাইং গ্লাস আর তার প্রিয় ডায়েরিটা গুছিয়ে নিলেন। আমি আমার নতুন ক্যামেরা, একটা জিপিএস ট্র্যাকার আর টুকটাক গ্যাজেট ব্যাগে ভরলাম। মধুবাবু অবশ্য দুটো বিশাল স্যুটকেস নিলেন, যার অর্ধেকের বেশি জুড়ে ছিল তার লেখা বই আর বাকি অংশে তার জামাকাপড়। নির্দিষ্ট দিনে আমরা কলকাতা স্টেশনে পৌঁছালাম। মৈত্রী এক্সপ্রেস প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমাদের গন্তব্য ঢাকা। শীতাতপ নিয়ন্ত্রিত কামরায় বসে বাইরের দৃশ্য দেখতে বেশ লাগছিল। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলতে শুরু করল। ভারতের সীমান্ত পেরিয়ে যখন ট্রেন বাংলাদেশে প্রবেশ করল, তখন চারপাশের দৃশ্যপট যেন মুহূর্তেই বদলে গেল। সবুজ ধানক্ষেত, ছোট ছোট নদী আর গ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রা, সব কিছুই ছবির মতো সুন্দর। মধুবাবু জানালার ধারে বসে উত্তেজিতভাবে বলে উঠলেন, জানিস অভি, এই যে নদীটা দেখছিস, এটা ইছামতি, বিভূতিভূষণের পথের পাঁচালী সেই নদী, ভাবা যায়? কাকা বই থেকে মুখ না তুলেই বললেন, মধুবাবু, ওটা ইছামতি নয়, ভৈরব নদ। আর পথের পাঁচালীর প্রেক্ষাপট ছিল পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চল। মধুবাবু একটু অপ্রতিভ হয়ে বললেন, আরে আমি তো কথার কথা বললাম, নদীর সৌন্দর্যটা বোঝানোর জন্যে। তুমি বাপু সব কথায় ভুল ধরো। আমি মুচকি হাসলাম। মধুবাবুর দেওয়া তথ্যের দশটার মধ্যে আটটা ভুল হলেও তার উৎসাহে কোনো কমতি থাকে না। প্রায় দশ ঘণ্টা পর ট্রেন ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছাল। প্ল্যাটফর্মে নামতেই এক ভদ্রলোক আমাদের দিকে এগিয়ে এলেন। পরনে সাদা পাজামা পাঞ্জাবি, মুখে অমায়িক হাসি। তিনি নিজেকে পরিচয় দিলেন মুক্তধারা প্রকাশনীর কর্ণধার জনাব আনোয়ার হোসেন বলে। তিনি মধুবাবুকে আমন্ত্রণ জানিয়েছেন। আনোয়ার সাহেব আমাদের জন্য একটা গাড়ির ব্যবস্থা করেছিলেন। গাড়িতে করে আমরা ঢাকার গুলশানে একটি গেস্ট হাউসের দিকে রওনা দিলাম।
শহরটা বেশ আধুনিক, তবে রাস্তার ভিড় কলকাতার কথাই মনে করিয়ে দেয়। গেস্ট হাউসে পৌঁছে আমরা যে যার ঘরে চলে গেলাম। দীর্ঘ যাত্রার পর একটু বিশ্রামের প্রয়োজন ছিল। সন্ধে আনোয়ার সাহেব আমাদের নিয়ে গেলেন পুরান ঢাকার এক বিখ্যাত বিরিয়ানির দোকানে। চারদিকে মানুষের ভিড়, খাবারের সুগন্ধ আর পুরান ঢাকার সেই চেনা কোলাহল। আমরা হাজির বিরিয়ানি খেলাম, স্বাদ মুখে লেগে থাকার মতো। খাবার শেষে আনোয়ার সাহেব বললেন, কাল আপনাদের সাহিত্য সম্মেলন, আর পরের দিন আমরা রাজশাহীর দিকে রওনা দেব। সেখানে আপনাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করা হয়েছে প্রমোদেশবাবু। কাকা ভুরু কুচকে বললেন, বিশেষ ব্যবস্থা? আনোয়ার সাহেব হেসে বললেন, হ্যাঁ, আমার এক পুরনো বন্ধু ডক্টর বশির আহমেদ, রাজশাহীর বরেন্দ্র গবেষণা জাদুঘরের কিউরেটর। তিনি সম্প্রতি পুঠিয়া রাজবাড়ির কাছে একটা গুপ্ত মন্দিরের সন্ধান পেয়েছেন। সেখানে পাল যুগের কিছু অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। তিনি আপনাদের সেই জায়গাটা ঘুরে দেখাতে চান। কথাটা শোনার সঙ্গে সঙ্গে কাকার ধূসর চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল। আমি বুঝলাম সাধারণ ভ্রমণটা এবার অন্যদিকে মোড় নিতে চলেছে। পুরনো বই আর ইতিহাসের প্রতি কাকার যে গভীর অনুরাগ, তা আমি ভালো করেই জানি। তিনি বললেন, নিশ্চয়ই যাব, এটা তো এক বিরাট সুযোগ। মধুবাবু তার পেটে হাত বোলাতে বোলাতে বললেন, গুপ্ত মন্দির? বাহ, আমার পরের উপন্যাসের প্লট পেয়ে গেছি। নাম দেব পুঠিয়ার গুপ্তধন। আমরা তখনও জানতাম না পুঠিয়ার সেই গুপ্ত মন্দিরে গুপ্তধনের বদলে আমাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর রহস্য।
ঢাকায় সাহিত্য সম্মেলন বেশ ভালোভাবে শেষ হল। মধুবাবু তার নতুন বই নিয়ে অনেক কথা বললেন এবং প্রচুর হাততালিও পেলেন। পরদিন সকালে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম। আনোয়ার সাহেব আমাদের সঙ্গে যেতে পারলেন না, তবে তার একজন প্রতিনিধি শফিক সাহেব আমাদের সঙ্গে ছিলেন। ঢাকা থেকে রাজশাহীর পথ বেশ দীর্ঘ, কিন্তু রাস্তার দুপাশের মনোরম দৃশ্য আমাদের ক্লান্তি ভুলিয়ে দিয়েছিল। আমরা যখন পুঠিয়া পৌঁছলাম তখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধে। পুঠিয়া রাজবাড়ি কমপ্লেক্সটা বেশ বড়, চারপাশে অনেকগুলো মন্দির ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানকার টেরাকোটার কাজ দেখবার মতো। আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল রাজবাড়ির কাছেই একটা পুরনো বাংলোতে। বাংলোটা বেশ সুন্দর, চারপাশে গাছপালায় ঘেরা। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছিলেন ডক্টর বশির আহমেদ। ভদ্রলোকের বয়স পঞ্চাশের কোঠায়, চোখে মুখে জ্ঞান ও অভিজ্ঞতার ছাপ। তিনি আমাদের স্বাগত জানিয়ে বললেন, আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আশা করি আপনাদের ভ্রমণ আনন্দদায়ক হয়েছে। কাকা তার সঙ্গে প্রত্নতত্ত্ব নিয়ে কিছু কথা বললেন। ডক্টর আহমেদ জানালেন যে গুপ্ত মন্দিরটির সন্ধান পাওয়া গেছে সেটি পুঠিয়া মন্দির কমপ্লেক্স থেকে কিছুটা দূরে একটা জঙ্গলের মধ্যে। স্থানীয় মানুষজন ওই এলাকাটাকে যক্ষীর ভিটা বলে ডাকে। মন্দিরের ভেতর থেকে তারা একটি অত্যন্ত মূল্যবান কোষ্ঠী পাথরের সূর্য মূর্তি উদ্ধার করেছেন, যা পাল রাজা ধর্মপালের সময়কার বলে অনুমান করা হচ্ছে।
মধুবাবু উত্তেজিত হয়ে বললেন, বলেন কি, সূর্যমূর্তি? নিশ্চয়ই তার বাজার দর কয়েক কোটি টাকা হবে। ডক্টর আহমেদ হেসে বললেন, এর মূল্য টাকায় পরিমাপ করা যায় না মধুবাবু, এটা আমাদের দেশের অমূল্য ঐতিহ্য। মূর্তিটি আপাতত এখানে একটি সুরক্ষিত ঘরে রাখা আছে। কাল সকালে আমি আপনাদের সেখানে নিয়ে যাব। রাতে খাওয়ার পর আমরা বাংলোর বারান্দায় বসে গল্প করছিলাম। হঠাৎ জঙ্গলের দিক থেকে একটা অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে এলো। আওয়াজটা শুনে আমার গা ছমছম করে উঠল। আমি কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা, ওটা কিসের আওয়াজ? কাকা কান খাড়া করে কিছুক্ষণ শুনলেন, তারপর বললেন, মনে হচ্ছে শেয়ালের ডাক, তবে ডাকটা কেমন যেন অস্বাভাবিক। শফিক সাহেব, যিনি আমাদের সঙ্গে ছিলেন, তিনি বললেন, স্যার, এখানকার গ্রামের লোকেরা বলে ওই যক্ষীর ভিটায় নাকি রাতের বেলা অপদেবতারা ঘুরে বেড়ায়, ওদিকে কেউ যায় না। মধুবাবুর মুখটা ভয়ে সাদা হয়ে গেল। তিনি তাড়াতাড়ি বলে উঠলেন, থাক, আরও সব ভৌতিক গল্প শোনাতে হবে না, চলো এবার শুতে যাওয়া যাক। সেদিন রাতে আমার ভালো ঘুম হল না। বারবার মনে হচ্ছিল পুঠিয়ার এই শান্ত পরিবেশের আড়ালে যেন কোনো এক অশুভ শক্তি লুকিয়ে আছে।
পরদিন সকালে আমরা ডক্টর আহমেদের সঙ্গে সেই গুপ্ত মন্দিরের দিকে রওনা দিলাম। জায়গাটা সত্যি বেশ দুর্গম। জঙ্গলের মধ্যে দিয়ে সরু একটা পথ ধরে আমরা এগোতে লাগলাম। চারদিকে স্যাঁতস্যাঁতে পরিবেশ আর পোকামাকড়ের অদ্ভুত শব্দ। অবশেষে আমরা যক্ষীর ভিটায় পৌঁছালাম। একটা মাটির ঢিবির নিচে মন্দিরের প্রবেশপথ। মন্দিরের ভেতরটা অন্ধকার আর গুমোট। টর্চের আলোয় দেখলাম মন্দিরের দেয়ালে অপূর্ব কারুকার্য করা। ডক্টর আহমেদ আমাদের সেই সুরক্ষিত ঘরটিতে নিয়ে গেলেন যেখানে মূর্তিটি রাখা ছিল। দরজা খুলতেই আমরা অবাক হয়ে গেলাম। প্রায় তিন ফুট লম্বা কোষ্ঠী পাথরের এক অপূর্ব সূর্যমূর্তি। মূর্তির গায়ে সূক্ষ্ম কারুকার্য, যা হাজার বছর পরেও অমলিন। সূর্যের সাত ঘোড়ার রথ এবং তার দুই সঙ্গী দণ্ডী ও পিঙ্গলের মূর্তিও নিখুঁতভাবে খোদাই করা। কাকা মূর্তিটার সামনে গিয়ে দাঁড়ালেন। তার ধূসর চোখ দুটি যেন এক্স রে মেশিনের মতো মূর্তিটার প্রতিটি অংশ পর্যবেক্ষণ করতে লাগল। তিনি অনেকক্ষণ ধরে মূর্তিটা দেখলেন, তারপর ডক্টর আহমেদ ফে বললেন, অসাধারণ, এমন নিখুঁত কাজ আমি আগে দেখিনি। আপনারা এর নিরাপত্তার জন্য কি ব্যবস্থা নিয়েছেন? ডক্টর আহমেদ বললেন, আপাতত এই ঘরটাতেই তালাবন্ধ করে রাখা আছে। দুজন সশস্ত্র প্রহরী চব্বিশ ঘন্টা পাহারায় থাকে। আমরা দ্রুতই এটাকে বরেন্দ্র জাদুঘরে নিয়ে যাব ব্যবস্থা করছি। আমরা যখন মন্দির থেকে বেরিয়ে আসছি তখন একটা লোকের সঙ্গে আমাদের দেখা হলো। লোকটার নাম রহমত শেখ। সে এখানকার একজন তত্ত্বাবধায়ক। তার তীক্ষ্ণ চোখ আর অদ্ভুত চাহনি আমার ভালো লাগল না। সে বারবার আমাদের দিকে আর চোখে তাকাচ্ছিল। বিকালে আমরা পুঠিয়ার অন্যান্য মন্দিরগুলো ঘুরে বেড়াচ্ছিলাম। গোবিন্দ মন্দির, শিব মন্দির সবই অসাধারণ স্থাপত্যের নিদর্শন। আমি আমার ক্যামেরায় ছবি তুলতে ব্যস্ত ছিলাম। এমন সময় মধুবাবু হাঁপাতে হাঁপাতে আমাদের কাছে এসে বললেন, সর্বনাশ হয়েছে প্রমোদ, মূর্তিটা নাকি চুরি হয়ে গেছে।
আমরা সবাই চমকে উঠলাম, দৌড়ে বাংলোর দিকে গেলাম। গিয়ে দেখলাম ডক্টর আহমেদ মাথায় হাত দিয়ে বসে আছেন। তিনি জানালেন, একটু আগেই খবর এসেছে দুজন প্রহরীকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে আর মন্দিরে সেই সুরক্ষিত ঘরের তালা ভাঙা, সূর্যমূর্তিটি উধাও। খবর পেয়ে স্থানীয় পুলিশ চলে এসেছে। তারা চারদিকে খোঁজাখুঁজি শুরু করেছে, কিন্তু জঙ্গলের মধ্যে একটা মূর্তি খুঁজে বের করা প্রায় অসম্ভব। কাকা ঘটনাস্থলে গেলেন, আমি আর মধুবাবুও তার সঙ্গে গেলাম। মন্দিরের সেই ঘরটার অবস্থা খুব খারাপ, তালাটা যেন কোনো শক্তিশালী যন্ত্র দিয়ে ভাঙা হয়েছে। অজ্ঞান হয়ে পড়ে থাকা প্রহরী দুজনের জ্ঞান ফিরেছে, কিন্তু তারা কিছুই বলতে পারছে না। তাদের কথায় হঠাৎ করেই পেছন থেকে কেউ তাদের মাথায় আঘাত করে, তারপর আর কিছু মনে নেই। কাকা খুব মনোযোগ দিয়ে চারপাশটা দেখছিলেন। তিনি ঘরের মেঝেতে পড়ে থাকা একটা ছোট জিনিস তুলে নিলেন। জিনিসটা একটা সিগারেটের বাট, কিন্তু সাধারণ সিগারেট নয়, একটা বিদেশি ব্র্যান্ডের। তিনি ডক্টর আহমেদকে জিজ্ঞাসা করলেন, এখানে আপনাদের টিমে বিদেশি কেউ আছে? না তো, আমরা সবাই দেশি। তবে হ্যাঁ, গত সপ্তাহে একজন আমেরিকান পর্যটক মিস্টার জনসন এসেছিলেন। তিনি প্রত্নতত্ত্বের ব্যাপারে খুব আগ্রহী, কিন্তু তিনি তো কালই ঢাকা ফিরে গেছেন। কাকা কিছুক্ষণ চুপ করে কি যেন ভাবলেন, তারপর ডক্টর আহমেদকে বললেন, ডক্টর আহমেদ, আমি কি আপনার দলের সবার সঙ্গে একবার কথা বলতে পারি? ডক্টর আহমেদ রাজি হলেন। তার দলে মোট পাঁচজন সদস্য, দুজন গবেষক, একজন ক্যামেরাম্যান আর দুজন সহকারী। কাকা এক এক করে সবার সঙ্গে কথা বললেন, কিন্তু কেউই সন্দেহজনক কিছু বলতে পারল না। সন্ধ্যার দিকে পুলিশ হাল ছেড়ে দিয়ে ফিরে গেল। ডক্টর আহমেদ প্রায় ভেঙে পড়েছেন। তিনি বললেন, এটা শুধু একটা মূর্তি নয়, আমাদের দেশের সম্মান। আমি কি জবাব দেব সরকারকে? কাকা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, এখনই হতাশ হবেন না, চোর নিশ্চয়ই কোনো না কোনো ভুল করবে, আমাদের শুধু সঠিক পথের সন্ধান করতে হবে। সেদিন রাতে পটিয়ার বাংলোতে এক থমথমে পরিবেশ বিরাজ করছিল। আমার মনে হচ্ছিল এই রহস্যজাল যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। এর পেছনে নিশ্চয়ই কোনো বড় চক্র কাজ করছে, আর সেই বিদেশি সিগারেটের বাটটা কাকার মনে সন্দেহের একটা নতুন বীজ বপন করে দিয়েছে।
পরদিন সকাল থেকেই কাকা আবার তদন্ত শুরু করলেন। তিনি আমাকে আর মধুবাবুকে নিয়ে আবার সে গুপ্ত মন্দিরের কাছে গেলেন। পুলিশ জায়গাটা ঘিরে রেখেছে, কিন্তু কাকার পরিচয় পেয়ে তারা ভেতরে যাওয়ার অনুমতি দিল। কাকা এবার মন্দিরের বাইরের অংশটা ভালোভাবে দেখতে লাগলেন। জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তাটা মন্দিরের দিকে এসেছে, সেই রাস্তা ধরে তিনি হাঁটতে শুরু করলেন। আমি তার পেছন পেছন যাচ্ছিলাম। হঠাৎ কাকা মাটিতে ঝুঁকে পড়লেন। আমি দেখলাম ঝোপের মধ্যে একটা ভাঙা চশমা পড়ে আছে। চশমাটার একটা ডাঁটি ভাঙা। কাকা চশমাটা খুব সাবধানে একটা প্লাস্টিকের প্যাকেটে ভরলেন। তারপর বললেন, অভি, চলো, আমার মনে হচ্ছে আমরা সঠিক পথেই এগোচ্ছি।
বাংলোতে ফিরে কাকা ডক্টর আহমেদকে চশমাটা দেখালেন। তিনি চশমাটা দেখে বললেন, এটা তো আমাদের দলের ক্যামেরাম্যান সোহেলের চশমার মতো লাগছে, ওর পাওয়ারটা বেশ মোটা। সঙ্গে সঙ্গে সোহেলকে ডাকা হল। সোহেল ঘরে ঢুকেই বেশ ঘাবড়ে গেল। তার চোখে চশমা ছিল না। কাকা শান্তভাবে জিজ্ঞাসা করলেন, সোহেল, তোমার চশমাটা কোথায়? সোহেল আমতামতা করে বলল, স্যার, ওটা ওটা কাল রাতে হারিয়ে গেছে, কোথায় যে পড়ল খুঁজে পাচ্ছি না। কাকা প্লাস্টিকের প্যাকেট থেকে ভাঙা চশমাটা বের করে বললেন, এটা কি তোমার? ভাঙা চশমাটা দেখে সোহেলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ স্যার, এটাই আমার। কাকার গলার স্বর এবার কঠিন হয়ে গেল। কাল রাতে তুমি মন্দিরের কাছে কি করছিলে? সত্যি কথা বলবে, না হলে ফল ভালো হবে না। সোহেল কান্নায় ভেঙে পড়ল। সে বলল, স্যার, আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। কাল রাতে রহমত শেখ, মানে ওই তত্ত্বাবধায়ক, আমাকে ডেকেছিল। সে বলেছিল মন্দিরের কাছে নাকি একটা শিয়াল ধরা পড়েছে। আমি ছবি তুলতে ভালোবাসি, তাই ওর সঙ্গে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি কিছুই নেই। রহমত আমাকে বলল শিয়ালটা হয়তো পালিয়ে গেছে। ফেরার পথেই ঝোপের মধ্যে হোঁচট খেয়ে আমার চশমাটা পড়ে যায়, অন্ধকারে আর খুঁজে পাইনি। কাকা রহমত শেখকে ডেকে পাঠালেন। রহমত এসে আগের মতোই নির্বিকারভাবে দাঁড়াল। তার ভাবভঙ্গি দেখে মনেই হচ্ছে না যে সে কোনো অপরাধ করতে পারে। কাকা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাল রাতে সোহেলকে মন্দিরের কাছে ডেকে নিয়ে গিয়েছিলে? রহমত সরাসরি অস্বীকার করল, না স্যার, আমি ডাকি নাই, ও মিথ্যা কথা বলতেছে। পরিস্থিতিটা বেশ জটিল হয়ে উঠল। সোহেল আর রহমতের মধ্যে কেউ একজন মিথ্যা বলছে, কিন্তু কে সেটা বোঝার উপায় ছিল না। মধুবাবু আমার কানের কাছে ফিসফিস করে বললেন, আমার তো মনে হচ্ছে ওই রহমতটাই আসল কালপ্রেট। ওর চোখ দুটো দেখ কেমন ধূর্ত। কাকা দুজনের দিকেই কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর রহমতকে বললেন, ঠিক আছে, তুমি এখন যাও। রহমত চলে যাওয়ার পর কাকা সোহেলকে বললেন, তুমি আপাতত এখানেই থাকো, আমাদের নজরদারিতে। এরপর কাকা ডক্টর আহমেদের কাছ থেকে সেই আমেরিকান পর্যটক মিস্টার জনসনের ঢাকার ঠিকানাটা চেয়ে নিলেন। তিনি বললেন, আমার মন বলছে এই রহস্যের শিকড়টা অনেক গভীরে, আমাদের একবার ঢাকায় যেতে হতে পারে। আমার বেশ অবাক লাগল। একটা ভাঙা চশমা আর একটা সিগারেটের বাট, এই দুটো সামান্য সূত্র দিয়ে কাকা কিভাবে পুরো রহস্যের সমাধান করবেন তা আমার মাথায় আসছিল না। কিন্তু আমি জানতাম কাকার ধূসর দৃষ্টি দুটি যা দেখতে পায় তা সাধারণ মানুষের দৃষ্টির অগোচরেই থেকে যায়। আমরা পরদিনই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ডক্টর আহমেদ পুঠিয়ায় রয়ে গেলেন, তবে তিনি আমাদের সব রকম সাহায্যের আশ্বাস দিলেন।
ঢাকায় ফিরে আমরা প্রথমেই সেই গেস্ট হাউসে উঠলাম। তারপর কাকা আমাকে নিয়ে বেরোলেন। আমাদের গন্তব্য মিস্টার জনসনের হোটেল। হোটেলটা ঢাকার একটি অভিজাত এলাকায় অবস্থিত। রিসেপশনে খোঁজ নিয়ে জানা গেল মিস্টার জনসন হোটেলেই আছেন। কাকা নিজের পরিচয় দিয়ে তাঁর সঙ্গে দেখা করার অনুমতি চাইলেন। কিছুক্ষণ পর আমরা মিস্টার জনসনের ঘরের সামনে পৌঁছালাম। দরজা খুললেন এক দীর্ঘদেহী আমেরিকান। বয়স পঞ্চাশের কাছাকাছি, মাথায় টাক, কিন্তু শরীরটা বেশ শক্তপোক্ত। কাকা ইংরেজিতে তার পরিচয় দিয়ে বললেন, আমরা কলকাতা থেকে এসেছি। শুনলাম আপনি পুঠিয়া গিয়েছিলেন। আমরাও সেখানে গিয়েছিলাম একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে। মিস্টার জনসনের মুখে কোনো ভাবান্তর দেখা গেল না। তিনি আমাদের বসতে বলে বললেন, হ্যাঁ, পুঠিয়া খুব সুন্দর জায়গা, আমি ওখানকার মন্দিরগুলো দেখে মুগ্ধ। কাকা সরাসরি কাজের কথা এলেন। আপনি কি পাল যুগের সূর্যমূর্তিটার কথা শুনেছেন, যেটা সম্প্রতি চুরি হয়ে গেছে? জনসন মাথা নেড়ে বললেন, হ্যাঁ শুনেছি, খুব দুঃখজনক ঘটনা, ওটা একটা অমূল্য সম্পদ ছিল। কাকা তার পকেট থেকে সেই বিদেশি ব্র্যান্ডের সিগারেটের বাঁটের মতো একটা প্যাকেট বের করে জনসনের সামনে রাখলেন। আপনি এই ব্র্যান্ডের সিগারেট খান? এবার জনসনের মুখে সামান্য উদ্বেগের ছাপ দেখা গেল। তিনি বললেন, হ্যাঁ খাই, কিন্তু তাতে কি? কাকা বললেন, যেখান থেকে মূর্তিটা চুরি হয়েছে সেখান থেকে এই ব্র্যান্ডের একটা সিগারেটের বাট পাওয়া গেছে। জনসন হেসে উঠলেন, আপনি কি বলতে চাইছেন যে আমি মূর্তিটা চুরি করেছি? মিস্টার ভট্টাচার্য, আপনি ভুল করছেন। আমি একজন সাধারণ পর্যটক। চুরির সময় আমি এই হোটেলেই ছিলাম। আপনারা চাইলে হোটেলের রেকর্ড পরীক্ষা করে দেখতে পারেন। কাকা শান্তভাবে বললেন, সেটা আমরা দেখব, কিন্তু আপনি কি আমাদের বলতে পারেন পুঠিয়াতে আপনার সঙ্গে আর কার কার দেখা হয়েছিল? জনসন কিছুক্ষণ ভেবে বললেন, তেমন বিশেষ কারুর সঙ্গে নয়, ডক্টর আহমেদের দলের সঙ্গে কথা হয়েছিল। আর হ্যাঁ, ওখানকার একজন স্থানীয় লোক, নামটা ঠিক মনে পড়ছে না, সে আমাকে চারপাশটা ঘুরে দেখিয়েছিল। কাকা লোকটার চেহারার বর্ণনা দিতে বললে জনসন যা বললেন তার রহমত শেখের চেহারার সঙ্গে হুবহু মিলে যায়। আমরা জনসনের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম। আমি কাকাকে বললাম, কাকা, জনসন তো নিজেকে নির্দোষ প্রমাণ করে দিল। হোটেলের রেকর্ড যদি ওর পক্ষে থাকে তাহলে তো ওকে সন্দেহ করা যায় না। কাকা বললেন, বাইরে যা দেখা যায় সবসময় তা সত্যি হয় না অভি। জনসন হয়তো নিজে চুরিটা করেনি, কিন্তু সে যে এর সঙ্গে জড়িত সেই ব্যাপারে আমি প্রায় নিশ্চিত। এখন আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। গেস্ট হাউসে ফিরে কাকা হোটেলের ম্যানেজারের সঙ্গে ফোনে কথা বললেন। ম্যানেজার জানালেন, চুরির রাতে মিস্টার জনসন হোটেলেই ছিলেন এবং তার ঘর থেকে বেরোননি। আমি হতাশ হয়ে পড়লাম। তাহলে কি আমাদের তদন্ত ভুল পথে এগোচ্ছে?
কাকা কিন্তু হতাশ হলেন না। তিনি তার ডায়েরি খুলে কী সব যেন লিখতে লাগলেন। তার কপালে চিন্তার ভাঁজ। আমি বুঝলাম তার মাথায় নতুন কোনো পরিকল্পনা ঘুরছে। তিনি বিড়বিড় করে বললেন, রহমত, সোহেল, জনসন, এই তিনজনের মধ্যে একটা যোগসূত্র আছে। সেটা খুঁজে বের করতে পারলেই রহস্যের জট খুলে যাবে।
পরদিন সকালে কাকা আমাকে একটা অদ্ভুত দায়িত্ব দিলেন। তিনি আমাকে আমার নতুন কেনা ড্রোনটা নিয়ে মিস্টার জনসনের হোটেলের আশেপাশে নজর রাখতে বললেন। তিনি বললেন, জনসন নিশ্চয়ই কোনো ভুল করবে। সে যদি চুরির সঙ্গে জড়িত থাকে, তাহলে সে মূর্তিটা হস্তান্তর করার জন্য কারো সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। তোমার কাজ হল তার ওপর নজর রাখা। আমি আমার গ্যাজেট নিয়ে কাজে লেগে পড়লাম। হোটেলের উল্টো দিকের একটা পার্ক থেকে আমি ড্রোনটা ওড়ালাম। ড্রোনটার ক্যামেরা বেশ শক্তিশালী, তাই অনেক দূর থেকেও স্পষ্ট ছবি তোলা যায়। আমি হোটেলের প্রবেশপথ এবং আশেপাশের রাস্তার উপর নজর রাখতে লাগলাম। ঘণ্টাখানেক পর আমি দেখলাম মিস্টার জনসন হোটেল থেকে বেরিয়ে এলেন। তিনি একটা ট্যাক্সি নিয়ে কোথাও রওনা দিলেন। আমি ড্রোন দিয়ে ট্যাক্সিটাকে অনুসরণ করতে লাগলাম। ট্যাক্সিটা পুরান ঢাকার দিকে যাচ্ছিল। একটা সরু গলির মধ্যে ঢুকে ট্যাক্সিটা থেমে গেল। জনসন নেমে একটা পুরনো বাড়ির ভেতর ঢুকে গেলেন। আমি জায়গাটা আমার জিপিএস ট্র্যাকারে মার্ক করে রাখলাম এবং সঙ্গে সঙ্গে কাকাকে ফোন করে সবটা জানালাম। কাকা বললেন, সাবাস অভি, তুমি ওখানেই থাকো, আমি আসছি। আধ ঘন্টার মধ্যে কাকা আর মধুবাবু সেখানে পৌঁছে গেলেন। আমরা তিনজন সেই পুরনো বাড়িটার ওপর নজর রাখতে লাগলাম। বাড়িটা বেশ রহস্যময়, চারদিকটা কেমন যেন থমথমে। হঠাৎ আমরা দেখলাম বাড়িটা থেকে রহমত শেখ বেরিয়ে এলো। তার হাতে একটা কাপড়ের পুটলি। সে খুব সাবধানে চারপাশটা দেখতে দেখতে গলির অন্য প্রান্ত দিয়ে বেরিয়ে গেল। আমার আর বুঝতে বাকি রইল না যে রহমতই আসল অপরাধী। সেই মূর্তিটা চুরি করে জনসনের কাছে পৌঁছে দিতে এসেছিল। আমরা রহমতের পিছু নিলাম। সে একটা বাসে উঠে বসল। আমরাও একটা ট্যাক্সি নিয়ে বাসটাকে অনুসরণ করতে লাগলাম। ট্যাক্সিটা গাবতলী বাস টার্মিনালে গিয়ে থামল। রহমত বাস থেকে নেমে রাজশাহীর একটা বাসে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াল। কাকা বললেন, আর সময় নষ্ট করা ঠিক হবে না। তিনি সোজা পুলিশের কাছে গেলেন এবং নিজের পরিচয় দিয়ে সবটা খুলে বললেন। পুলিশ সঙ্গে সঙ্গে তৎপর হল। তারা রহমতকে ঘিরে ফেলল। রহমত পালানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তার হাতের পুটলিটা খুলতেই আমাদের চোখ ছানাবাড়া হয়ে গেল। ভেতরে খবরের কাগজ দিয়ে মোড়ানো সেই অমূল্য সূর্যমূর্তি।
রহমতকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হল। প্রথমে সে কিছুই স্বীকার করতে চাইছিল না, কিন্তু কাকার জেরার মুখে সে ভেঙে পড়ল এবং সব কথা স্বীকার করল।
রহমত জানাল, মিস্টার জনসন একজন আন্তর্জাতিক প্রত্নতত্ত্ব পাচারকারী। সে অনেক দিন ধরেই এই সূর্য মূর্তিটার ওপর নজর রেখেছিল। সে রহমতকে মোটা টাকার লোভ দেখিয়ে মূর্তিটা চুরি করার জন্য রাজি করায়। পরিকল্পনা অনুযায়ী জনসন নিজে ঢাকায় হোটেলে থেকে যায়, যাতে তার ওপর কোনো সন্দেহ না আসে। রহমত মন্দিরের প্রহরী দুজনের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। তারপর সে ডুপ্লিকেট চাবি দিয়ে ঘরের তালা খুলে মূর্তিটা চুরি করে। কিন্তু চুরি করে বের হওয়ার সময় সে সোহেলকে দেখে ফেলে। সোহেলকে ফাঁসানোর জন্য সে ইচ্ছে করে তার সঙ্গে শিয়ালের গল্প ফাঁদে এবং ধাক্কা মেরে তার চশমাটা ফেলে দেয়। মন্দিরের ঘরে পাওয়া বিদেশি সিগারেটের বাটটাও জনসনের, যেটা সে আগেই পরিকল্পনা করে সেখানে ফেলে রেখেছিল যাতে পুলিশের সন্দেহ অন্যদিকে যায়। কাকা জিজ্ঞাসা করলেন, কিন্তু ডুপ্লিকেট চাবি তুমি কোথায় পেলে? রহমত বলল, সোহেলই আমাকে চাবিটা বানিয়ে দিয়েছিল। সে অনেক দিন ধরে ডক্টর আহমেদের উপর রেগেছিল, কারণ ডক্টর আহমেদ নাকি তার কাজের ঠিকমতো মূল্যায়ন করতেন না। তাই সে প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজে আমাকে সাহায্য করে। এরপর সোহেলকেও গ্রেপ্তার করা হল। সেও তার অপরাধ স্বীকার করল। সে টাকার লোভে আর ডক্টর আহমেদের উপর রাগের বশে এই ভয়ানক ষড়যন্ত্রে জড়িয়ে পড়েছিল। মিস্টার জনসনকেও তার হোটেল থেকে গ্রেপ্তার করা হল। প্রথমে সেসব অস্বীকার করলেও রহমত আর সোহেলের স্বীকারোক্তির পর তার আর কিছু বলার ছিল না। অবশেষে রাজশাহীর সেই অমূল্য রত্ন উদ্ধার হল। ডক্টর আহমেদ খবর পেয়ে ঢাকায় ছুটে এলেন। তিনি কাকাকে জড়িয়ে ধরে বললেন, প্রমোদেশবাবু, আপনি যা করলেন তার জন্য আমরা চিরকাল আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আপনি আমাদের দেশের সম্মান রক্ষা করেছেন। কাকা বিনীতভাবে বললেন, আমি শুধু আমার কর্তব্যটুকু করেছি। মধুবাবু অবশ্য এই ঘটনায় সবচেয়ে বেশি উত্তেজিত। তিনি তার ডায়েরি বের করে অনর্গল নোট নিয়ে যাচ্ছিলেন। তিনি ঘোষণা করলেন, আমার পরের উপন্যাসের নাম হবে রাজশাহীর রত্নরহস্য, আর তাতে আমার মতো একজন বুদ্ধিমান লেখকের চরিত্র থাকবে, যে কিনা আসল ডিটেকটিভকে রহস্য সমাধানে সাহায্য করে। আমরা সবাই হেসে উঠলাম। পরদিন আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। বাংলাদেশের এই ভ্রমণটা আমার জীবনের একটা স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। সবুজ প্রকৃতি, ঐতিহাসিক স্থান আর মজাদার খাবারের পাশাপাশি আমি পেয়েছি এক রোমাঞ্চকর রহস্যের স্বাদ। আমি জানতাম কাকার সঙ্গী হওয়ার মানেই হল সাধারণ জীবনের আড়ালে লুকিয়ে থাকা অসাধারণ সব ঘটনার সাক্ষী হওয়া, আর আমি সেই অসাধারণ মুহূর্তগুলোর জন্যই অপেক্ষা করে থাকি। ট্রেনের জানালায় বসে আমি বাইরের দিকে তাকিয়ে ভাবছিলাম, পরের রহস্যটা আমাদের জন্যই বা কোথায় অপেক্ষা করছে।
শুনলেন রাজশাহীর রত্নরহস্য গল্পের আজকের অধ্যায়। গল্প ভালো লেগে থাকলে আমাদের গল্পলোক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত, ভালোবাসা আমাদের পরবর্তী গল্প বেছে নিতে সাহায্য করবে। আবার ফিরে আসব নতুন রহস্য আর রোমাঞ্চ নিয়ে। ততদিন ভালো থাকুন, সঙ্গে থাকুন।